আ ও ও আ আ ও ও। ডাক্তার সাহেব, হ্যাঁ, আমার কামড় থামান।
কেন, আপনার স্বামী নাই? আপনার স্বামী কাম থামাতে পারে না?
আরে ভাই, ওই কামড় না, আমার দাঁতের ব্যথা ওই কামড়। আপনি কি দিয়ে কি কন? আর করার কথা বান কি আপনারা? হ্যাঁ, বুঝে পান না, আমি দাঁতের ব্যথাই বাঁচি না।
তুমি বেশি কথা বলো, এত কথা বলো কেন? ওনাকে একটু ধরো তো, হা করো তো দেখি কি হয়েছে। দেখি একটু হা করেন তো।
স্যার, দাঁতে কি পোকা লাগছে নাকি?
না, দাঁতে কি কখনো পোকা লাগে? এলাকা ভাইরাস ব্যাকটেরিয়ার কারণে এরকম হয়।
Good.
এই ওষুধগুলো লিখে দিলাম, এই ওষুধগুলো খাবেন। যদি রাতে কখনো ওষুধ না থাকে তাহলে লবঙ্গ গুঁড়ো করে আর রসুনের রস দিয়ে দাঁতে লাগাবেন, ইনশাল্লাহ ঠিক হবে।
Oh my God.
ধরেন।
আহ আহ ও ডাক্তার সাহেব, তাহলে আসি আমি, ঠিক আছে।
ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।